আসসালামু আলাইকুম, Farzana's blog and recipe তে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে চলে আসলাম একটি মজাদার ও স্বাস্থ্যকর recipe নিয়ে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই recipe টা অনেক পছন্দ করবে, আর যাদের বাচ্চারা একদম সবজি খেতে চায় না তাদের জন্য এই recipe টা একদম পারফেক্ট হবে। recipe হলো vegetable soup noodles. Soup noodles তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কয়েক পদের সবজি। আপনারা যে কোনো ধরনের সবজি নিতে পারবেন। আরও নিয়েছি দুইটা মিস্টার নুডলস। আমার হাতের কাছে এই নুডলসটাই ছিল, তাই আমি এটাই নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো নুডলস ব্যবহার করতে পারবেন। তো এখানে নুডলসগুলো আমি একটু ভেঙে নিচ্ছি। নুডলসগুলোকে এমনভাবে ভেঙে নেব যেন এগুলো আস্তও না থাকে, আবার একেবারে গুঁড়োও না হয়ে যায়। আসলে এটা ডিপেন্ড করে আপনারা কেমনভাবে খেতে চান। আপনারা যদি আস্ত রাখতে চান আস্ত রাখবেন, আর যদি মনে করেন যে গুঁড়ো করলে ভালো হবে তাহলে আপনারা সেভাবেই নিতে পারবেন। recipe র জন্য যা যা লাগবে, সবজির মধ্যে এখানে নিয়েছি ফুলকপি, গাজর, টমেটো আর সিম। আরও নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, ধনিয়া পাতা কুচি, সাথে cornflour, soya sauce, tomato sauce আর একটা ডিম। স্যুপ নুডলস তৈরি করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর একটা ডিম। এখন স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে ঝুরঝুরে করে ভেজে নেব। ডিমটা ঝুরঝুরে করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব আদা রসুন কুচি। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেলে এখন এখানে অ্যাড করব টমেটো কুচি, গাজর কুচি, ফুলকপি কুচি, সিম কুচি আর পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব সবজিগুলোর জন্য স্বাদ মতো লবণ। আর লবণটা দেওয়ার পর সবজিগুলোকে হালকা ভেজে নেব। এখানে সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর এখানে পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি এখানে প্রায় তিন কাপের বেশি পানি নিয়েছি। পানিটা দেওয়ার পর একটা বলক আসার পরেই এখন এখানে অ্যাড করব নুডলসগুলো। নুডলসগুলো দেওয়ার পরে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিব, যতক্ষণ না নুডলসগুলো সেদ্ধ হয়ে যায়। ঝোলটা কিছুক্ষণ ফোটানোর পর এখন দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে। এখানে আমি নুডলসের মশলাটা আর সয়া সসটা ব্যবহার করেছি। তো ওই ভিডিও ক্লিপসটা কিন্তু আমার কেটে গিয়েছে ভুলবশত। তো দেখতেই পাচ্ছেন এই চামচ দিয়ে এক চামচের মতো সয়া সস দিয়েছি আর নুডলসের সাথে যে মশলাগুলো থাকে সেই মশলা দুইটা দিয়েছি। এখন সেম চামচ দিয়ে দুই চামচের মতো টমেটো সস দেবো। আরও দেবো কিছুটা কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ারটা এখানে ঠান্ডা পানির সাথে গুলিয়ে দিব। এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করা হয় স্যুপটাকে ঘন করার জন্য। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে স্যুপটাকে ভালোভাবে নাড়াতে হবে, নয়তো দেখা যাবে কর্নফ্লাওয়ারগুলো এক জায়গায় দলা পেকে থাকবে। এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার পরিমাণটা হলো আপনি স্যুপে যতটা ঘনত্ব পছন্দ করেন ঠিক ততটাই কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরেও যদি আপনার মনে হয় স্যুপটা পাতলা রয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে আরও একটু গুলিয়ে দিতে পারবেন। তবে আমার মতে কর্নফ্লাওয়ারটা ধাপে ধাপে অল্প অল্প করে ব্যবহার করলে আপনারা স্যুপের কাঙ্ক্ষিত ঘনত্বটা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে স্যুপটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে আমি কোনো মরিচ ব্যবহার করিনি।
আমার যেহেতু দুইটা ছোট ছোট বাচ্চা আছে, তারাও এটা খাবে, সেই জন্য আমি এখানে মরিচটা দেইনি। তবে আমরা পরিবারের বড় সদস্যরা যখন খাবো তখন উপর থেকে কিছুটা কাঁচামরিচ কুচি ছিটিয়ে দিলেই হবে। আজকের recipe টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।